মুম্বাইয়ের পালঘর জেলা থেকে নাটকীয়ভাবে উদ্ধার হলো দুটি বিরল প্রজাতির সাপ। নাকা চেকিংয়ের সময় হঠাৎই সূত্রের খবর পেয়ে পালঘর জেলায় অভিযান চালায় পুলিশ। সেখানেই দুই ব্যক্তির সঙ্গে ছদ্মবেশে সওদা করে পুলিশ। তারপরে জানা যায় বিক্রির উদ্দেশ্যে সাপ দুটিকে আনা হয়েছিল।
दो व्यक्ति एक दुर्लभ प्रजाति का सांप, उसको मराठी में मांडू करके कहते हैं, ऐसे सांप बेचने के लिए आने वाले हैं, ऐसी इन्फॉर्मेशन मिली थी। उसके तहत क्राइम ब्रांच के सभी ऑफिसर्स और कर्मचारी ने कल मनोर पुलिस के हद में जाल बिछाया था और जब ये दो व्यक्ति वो दुर्लभ सांप बेचने के लिए आए तभी उनको हम लोगों ने ट्रैप किया और पंचनामा करके उनको मनोर पुलिस स्टेशन में केस, उनके ऊपर केस दर्ज करवाया है और उसका आगे का इन तपास जो इन्वेस्टिगेशन मनोर पुलिस स्टेशन कर।
৪ কোটি টাকায় সাপগুলিকে বেচতে চেষ্টা করেছিল অভিযুক্তরা, কিন্তু তারপরই পুলিশের জালে ধরা পড়ে দুই ব্যক্তি। আরও বেশি পশু এভাবেই অবৈধভাবে বিক্রির চেষ্টা করা হয়েছিল কিনা তার তদন্ত চলছে। সাপ দুটির প্রতিটির ওজন প্রায় ৫ কেজি করে, দৈর্ঘ্যে প্রায় ৪ থেকে ৫ ফিট করে। mumbai থেকে মুরারি সিং এর রিপোর্ট, ANM news.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
হ্যালো, আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন। সবাই আমাকে ইভিএম বলেই জানে। আর আমি ভিভিপ্যাট। ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত, অবাধ ও স্বচ্ছ রেখেছি। কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা, আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না। ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয়। ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত। প্রস্তুতির প্রতিটি ধাপেই মহড়া ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা। এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।